তুমি কথা দাও, অগো উপযুক্ত শিক্ষা দিবা, কথা দাও আমারে।
কি আজে বাজে কথা কস, আমরা চেয়ারম্যানের আপন লোক।
আজে বাজে কথা তো তুই কইতাছস, রুহুল তো চেয়ারম্যানের আপন লোক আছিল।
শিমুলরে বিশ্বাস করে একবার আমরা বাঁশ খেয়েছি, আবার বাঁশ খেতে আমরা চাই না কাকা।
রনি, রনি কই আসো? এদিকে আয়, তাড়াতাড়ি আগুন নিবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে বারুদ। ভারত এই নাটকটির দেখতে দেখতে কিন্তু অলরেডি 4 নম্বর পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন 5 নম্বর পর্বটি দেখার জন্য। হ্যালো দর্শক, 5 নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন। তার আগে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই নূরজাহানের পুরো ফ্যামিলিটি কিন্তু একেবারেই ঘরবাদ করে দিয়েছে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের বেটা, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, নূরজাহান এখন ইতিম হয়ে গেল, বাবা মা কিচ্ছু নেই, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, এদিকে কিন্তু এই মেম্বারের কিন্তু অতি ফার্স্টে কিন্তু চোখ দুটি উঠিয়েছে এবং তার পরবর্তীতে কিন্তু দুটি পাও কিন্তু কেটে দিয়েছে। এখন কিন্তু সেই মেম্বার কিন্তু এখন অন্ধ এবং ন্যাংরা খুরা হয়ে গেছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন এই ওসি সাহেব কিন্তু চেয়ারম্যানের চামচামি করতে করতে কিন্তু অবস্থা টাইট, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন শিমুলকে কিন্তু আবারও ধরে নিয়ে আসলো পুলিশে, চেয়ারম্যানের কথায় কিন্তু ধরে নিয়ে জেলখানায় ভরে দিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন কি অপমান করছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে শিমুলের বাবাকে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। শিমুলের বাবা কিন্তু অলরেডি বাড়ি চলে আসছে সেই অপমান হয়ে পুলিশের। এদিকে দেখতে পাচ্ছেন শিমুলকে কিন্তু কিভাবে নির্যাতন করছে সেটা কিন্তু দেখা যাচ্ছে দর্শক। এদিকে চেয়ারম্যানও কিন্তু চলে আসছে সেই শিমুলকে কিভাবে টাইট করা যায় সেই কারণে। আগামী পর্বটি যারা যারা দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে লিখে জানাবেন। আগামী পর্ব চলে আসতেছে, আগামী পর্ব চলে আসতেছে সামনে 10 তারিখ, সামনে 10 তারিখ বিকাল 3টা বাজে দেখতে পারবেন আশা।